আদায় করার জন্য আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এর জন্য সকলে একবার কালিমাত শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা এখনো আসতে পারে নাই, দোয়া করে আল্লাহ তাআলা প্রত্যেককে দ্রুত মসজিদে আসার তৌফিক দান করুন।
আমিন।
আজকে আমরা যে মাসটা অতিবাহিত করতেছি আরবি চাঁদ হিসাবে এই মাসের নাম মুহাররম মাস। কি মাস? মুহাররম। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহর কাছে গণনা হিসাবে, মাসের গণনা হিসাবে বছরে মাস হচ্ছে বারোটা। কয়টা? মিনহা আরবাআতুন হুরুম। এই বারো মাসের মধ্যে চারটা মাস সম্মানিত, চারটা মাস সম্মানিত। আমরা সম্মানিত মাসগুলো আসলে এই মাসগুলো নিয়ে আলোচনা করি, এজন্য এই মাসগুলোর বিশেষ ফজিলত থাকে, এই মাসগুলোর বিশেষ আমল থাকে, গুরুত্ব থাকে। এই জন্য যখনই আশহুরুল হুরুম পবিত্র মাসগুলি আসে, আমরা যে কোনো এক জুমায় হলেও ওই আলোচনাটা করি, করার চেষ্টা করি, এজন্য যাতে আমরা এই মাসটা, পবিত্র মাসটায় গুরুত্ব দিই, আমল করতে পারি। তো তিনটা মাস ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহাররম, এই তিনটা একেবারে ধারাবাহিক ধারাবাহিক। চারটা হারাম মাস তথা সম্মানিত মাসের তিনটা একদম ধারাবাহিক, আর একটা হচ্ছে রমজান মাসের আগের মাসের আগের মাস, অর্থাৎ রজব। রজবের পরে শাবান, এরপর রমজান। এজন্য বলেছি রমজান মাসের আগের মাসের আগের মাস, সিরিয়ালের তিন নম্বর রজব, অর্থাৎ রজব। এই চারটা মাস খুবই সম্মানিত মাস। এই চার মাসে মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত এটা এই চার মাসকে সম্মান দিত। তারা সারা বছর যুদ্ধ বিগ্রহ ঝগড়া ফাসাদে লিপ্ত থাকলেও এই চার মাস আসলে তারা যুদ্ধ বন্ধ করে দিত, যুদ্ধবিরতি দিত, তারা চুক্তি করে নিত এখন যুদ্ধ করবো না। এই চারটা মাস হচ্ছে সম্মানিত মাস, হারাম মাস, যুদ্ধ বিগ্রহ ফিতনা ফাসাদ করা যাবে না। বাকি তাদের মাঝে কিছু নাড়া টাইপের ছিল। এরা কি করত, এরা শুরু দিকে একেবারে জাহিলিয়াতের যুগে এরা যুদ্ধ থেকে যাতে বিরত না থাকতে পারে, অর্থাৎ এদের নিয়ে যুদ্ধ করবেই, তো এরা কি করত, মাসকে পরিবর্তন করে দিত, মাসের নাম পরিবর্তন করে দিত।
মাস দিন সবগুলিতে আল্লাহর পক্ষ থেকে সিরিয়াল মতো নির্ধারিতভাবে চলতেছে। চন্দ্র চন্দ্রের জায়গা মতো প্রত্যেকদিন ঠিক মতো চলে, তার কক্ষপথ যে যেখানে গিয়ে গিয়ে থামা দরকার, যেখান থেকে আবার শুরু হওয়া দরকার, সে সেখানে গিয়ে থামে, আবার সেখান থেকে পরটা থেকে শুরু হয়। চন্দ্র একই অবস্থা, তার যেখানে চলার পথ সে তার চলার পথ দিয়ে চলাচল করে, তার নির্দিষ্ট কক্ষপথে সে থেমে যায়, আবার নির্দিষ্ট কক্ষপথ থেকে সে বের হয়। কিন্তু এই কাফের মুশরিকদের মধ্যে কিছু একেবারে এই ফিতনা ফাসাদ সৃষ্টিকারী কিছু দুশ্মন ছিল, এরা কি করতো, মাসের নাম পরিবর্তন করে দিত। বলতো না এই মাসটার নাম মহরম নয়, এই মাসটার নাম সফর অথবা রবিউল আউয়াল বা অন্য এক নাম দিয়ে দিত, যাতে তারা সুযোগ খোঁজ করতো আমরা যুদ্ধ লিপ্ত থাকবো। বাকি যদি তারা আশহুরে হুরুম তথা এই চার মাসের নাম দেয় তাহলে তো যুদ্ধ করতে পারবে না, কারণ সবাই এই মাসগুলোকে সম্মান করে। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা বলেছেন এই বারো মাসের মধ্যে চারটা মাস সম্মানিত। চার মাসের মধ্যে জিলকদ, জিলহজ, মুহররম। আমাদের মুখস্থ থাকা দরকার আরবি মাসগুলো, কারণ এই আমরা তো মুসলিম, আমাদের আমল, আমাদের ঈমান, আমাদের আখলাক, এগুলি কিন্তু মাসের বা দিনের তারিখের সাথে আমলের একটা হিসাব আছে আমাদের। কারণ রমজান মাস আসলে আমাদের কি আমল করতে হবে, অনেক আমল আছে। এরপরে জিলহজ মাস আসলে বিশেষ বিশেষ একটা হজের মতো বড় একটা আমল আছে, কোরবানির একটা বিষয় আছে। এরপরে মুহররম মাসের দশ তারিখে বিশেষ একটা রোজা আছে। এরকম বিশেষ বিশেষ কিছু আমল আছে। তো আমরা যদি তারিখ না জানি, মাসের নাম না জানি, কখন কোন সময়টা আসতেছে, যদি এটা আমাদের জানা না থাকে, তাহলে আমরা আমল করবো কীভাবে বলেন? আমরা তো প্রতিদিনের ন্যায় সব দিনই এভাবে পার করতে থাকবো, খাওয়া দাওয়া, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, বাইরে আর কিছু করবো না। হ্যাঁ, যদি আমাদের মাসগুলো নাম জানা থাকে, কখন কোন সময়টা আসতেছে, গুরুত্বপূর্ণ সময়, বিশেষ কিছু সময়, ওই সময়গুলো, এগুলো মূলত একটা অফার আল্লাহ তাআলার পক্ষ থেকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যখন সাহাবা কেরাম শুনলেন যে পূর্বেকার উম্মতরা হাজার বছর পর্যন্ত হায়াত পেত, সুবহানাল্লাহ, এটা শুনে সাহাবা কেরাম তো কান্নায় বিজড়িত, ওরা কাঁদতেছেন, হায় পূর্বেকার উম্মতরা তারা হাজার বছর বাঁচত, তার মানে তারা হাজার বছর পর্যন্ত আমল করতে পারত। দুনিয়া তো আমাদের জন্য ষাট সত্তর বছর, আমাদের এই উম্মতের বয়স ষাট থেকে সত্তর বছর, এটা হাদিসে সাক্ষী। তো আমরা তো তাদের মতো এত পরিমাণ আমল করতে পারবো না। অপরদিকে আমাদের টার্গেট হচ্ছে বিশাল, আমরা এই মাত্র ষাট থেকে সত্তর বছর অথবা যদি আরেকটু বেশি ধরি একশো বছর, এই সময়টার মধ্যে আমাদের কোটি কোটি বছরের জান্নাতকে গোছাতে হবে। আমাদের জান্নাতের কোনো বয়স আছে?
জান্নাত এমন এক জিনিস, মা লা আইনুন রাআত, এমন কোনো চক্ষু নাই যেটা জান্নাতকে দেখেছে। ওয়ালা উযুনুন সামিআত, এমন কোনো কান নাই যে কানটা জান্নাতের পরিপূর্ণ সব নিয়ামতের কথা শুনতে পেরেছে। আমরা যা শুনি একেবারে পরিপূর্ণ হক আদায় করে শোনা কি আমরা এখনো পেরেছি? এমন এক জান্নাত আল্লাহ তাআলা তৈরি করেছেন। ওয়ালা কলবুন, এমন কোনো কলব নাই যে কলবটা জান্নাতের একেবারে সবগুলি নাজ নিয়ামত সম্পর্কে উপলব্ধি করতে পেরেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার এই জান্নাত এমন এক জান্নাত, এটা শুরু আছে, আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন তো এটা শুরু হয়েছে, কিন্তু এটার কোনো শেষ নাই। আল্লাহ তাআলার রহমত, দয়া ও বরকতে আমরা যখন জান্নাতে ঢুকবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্যই বলিয়েছি আল ঈমান ও বাইনাল খাউফি আর রজা। ঈমান হচ্ছে দুই জিনিসের নাম, এক হচ্ছে ভয়, বাইনাল খৌফ আর রজা, এক নম্বরে ভয়, দুই নম্বরে আশা। এক নম্বরে ভয়, একটু কথা বলেন, এক নম্বরে ভয়, দুই নম্বরে আশা। ভয় থাকতে হবে, আমি আল্লাহ তাআলা জান্নাতও সৃষ্টি করেছেন, জাহান্নামও সৃষ্টি করেছেন, প্রতিনিয়ত তো আমি গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই, আমি কি জাহান্নামী হয়ে যাই কিনা, এই একটা ভয় যখন আমার ভিতরে থাকবে তখন আমার গুনাহ থেকে বিরত থাকা সহজ হবে। একটু পরে আরেকটা হাদিস শোনাবো, খুবই আশ্চর্য ধরনের। তো বলতেছিলাম, একটা হচ্ছে ভয় থাকতে হবে, ভয় থাকলে গুনাহ থেকে বিরত থাকা সহজ। দুই নম্বর আশা, ওর রজা, আল ঈমান বাইনাল খাউফ ওর রজা। ঈমান হচ্ছে দুই জিনিসের নাম, এক হচ্ছে ভয়, আরেক হচ্ছে আশা। আশাটা কি? আমাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আল্লাহ আমাকে মুমিন হিসেবে বানিয়েছেন, মুমিন হিসেবে আমাকে কবুল করেছেন, দুনিয়াতে থাকতে দিতেছেন। আমি তো আল্লাহর কাছে মুমিন হব বা মুমিন দাবি করে মুসলিম হতে চাই, এরকম কিছু আল্লাহর কাছে দরখাস্ত বা আল্লাহর কাছে দাবি পেশ করে আসি নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে দয়া করে মুসলিমের গর্ভে জন্ম দিয়েছেন, আবার আমাকে মুসলমান হিসাবে জীবনযাপন করার তৌফিকও দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে এই আশা রাখতে হবে আল্লাহ আমাকে জান্নাত দিবেন। এটা আমার মুখের কথা নয়, এমন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ব্যাপারে বর্ণিত আছে, উনি বলেন আল্লাহ তাআলা এত কোটি কোটি মানুষের মধ্যে যদি ঘোষণা দেন সবাই জাহান্নামী, শুধু একজন জান্নাতি, সবাই জাহান্নামী, একজন জান্নাতি আর সবাই জাহান্নামী, তাহলে আমি ওমর আশা রাখি সবাই জাহান্নামে গেলেও আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। আবারও বলতেছেন, এটা প্রথম বাক্য। দ্বিতীয় বাক্য বলতেছেন, যদি আল্লাহ তাআলা ঘোষণা দেন কিয়ামতের ময়দানে আজকে যারা আছে যত মানুষ আছে সব গুনাহ মাফ, সবাই জান্নাতি, শুধু একজন জাহান্নামী, তাহলে আমার ওমরের ভয় লাগে সবাই জান্নাতি, আমি জাহান্নামী।
আশ্চর্য ধরনের কথা। একদিকে কেমন আশা, সবাই যদি কোটি কোটি মানুষ, কোনো হিসাব আছে শুরু থেকে, এই কোটি কোটি মানুষ সবাই যদি জাহান্নামে যায়, আমি জান্নাতের আশা রাখি। আরেক দিকে বলতেছেন কোটি কোটি মানুষ, এই অসংখ্য অগণিত মানুষ সবাই যদি জান্নাতে যায়, আমার ভয় লাগে আমি জাহান্নামে। সুবহানাল্লাহ। এটার কারণ কি জানেন? ওই যে আল ঈমান বাইনাল খাউফ আর রাজা, ঈমান হচ্ছে দুই জিনিসের নাম, ভয় থাকতে হবে, আশাও থাকতে হবে। আল্লাহ তাআলা তো দুইটাই সৃষ্টি করেছেন, জান্নাতও সৃষ্টি করেছেন, জাহান্নামও সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করেছেন, তো আমার ওই জান্নাতের আশা রাখতে হবে। আল্লাহ রহমান রহিম। এজন্যই হাদিসের মধ্যে আছে, যখন কোনো ব্যক্তি মুমূর্ষু অবস্থায় পৌঁছে মৃত্যুর শয্যায় শায়িত থাকে, মৃত্যুর কাছাকাছি থাকে, তার ব্যাপারে বুজুর্গ কেরাম দ্বীনের নসিহত হচ্ছে তুমি আল্লাহর কাছে আশা করতে থাকো। সাহাবায়ে কেরামের নসিহত এটাই ছিল, তখন আল্লাহর কাছে আশা রাখো যে আল্লাহ রহমান রহিম, আমি দুনিয়াতে ভুল করেছি, যা করেছি, আল্লাহ কিন্তু রহমান রহিম, আল্লাহ আমাকে মাফ করে দিবেন, আল্লাহ আমাকে জান্নাত দিবেন অবশ্যই ইনশাআল্লাহ। এই এরকম ভালো ধারণা যে ব্যক্তি রাখবে, জন্নুল মুমিনিনা খায়রা আনা ইনদা আবদি জন্নি বি, বুখারী শরীফের হাদিস, আনা ইনদা জন্নি আবদি বি, যে আল্লাহ তাআলা, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা নিজে বলেন আনা ইনদা জন্নি আবদি বি, আমি হচ্ছি বান্দার ধারণা অনুপাতে। সুবহানাল্লাহ। ইনদা জন্নি আবদি বি, বান্দা আমার ব্যাপারে যেমনটা ধারণা করে আমি তার জন্য তেমন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। তাহলে আমার ভয়ও থাকতে হবে, আশাও থাকতে হবে। এজন্যই বলা হচ্ছে যদি কেউ মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যায়, মৃত্যুকে সে অনুভব করে আমার কাছাকাছি, তখন সে যেন বেশি বেশি তার গুনাহকে স্মরণ না করে আল্লাহর রহমতকে স্মরণ করে, যে অবশ্যই আল্লাহ তাআলা রহমান রহিম, আল্লাহ আমাকে মুসলিম বানিয়েছেন, আল্লাহ আমাকে জাহান্নাম দেওয়ার জন্য নয়, আল্লাহ আমাকে এত বড় দয়া করেছেন, মুসলিম হিসেবে কবুল করেছেন, মুমিন আমাকে ইমানের মতো এত বড় একটা মূল্যবান সম্পদ দিয়েছেন, আমাকে জাহান্নাম দেওয়ার জন্য নয়। আল্লাহ রহমান রহিম, অবশ্যই আল্লাহ আমাকে মাফ করে দিবেন, এমনটা আশা রাখলে অবশ্যই তাকে শয়তান ওই মুহূর্তে ধোকা দিতে পারবে না। কিন্তু তখন কিন্তু শয়তান ধোকা দিতে চায়। শয়তান তখন বিভিন্ন শুরুতে আসে, যাতে এই মানুষটা এই মানুষটা ষাট বছর হোক, সত্তর বছর হোক, একশো বছর হোক, যত বছর বেঁচেছে, যা কিছু করেছে না করেছে, শেষ আমল। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মিশকাত শরীফের হাদিস, যে মানুষটার পুরা জীবনে যা করেছে না করেছে শেষ মুহূর্তটাই কিন্তু নির্ভরযোগ্য, শেষ মুহূর্তটাই কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখন যদি সে ঈমান নিয়ে যায়, কালিমা পড়ে যেতে পারে, তার বাক্য শেষ বাক্য আল্লাহ তাআলার কালাম হয়, কালিমা হয়, তাহলে কিন্তু সে যা করেছে পিছনে সব মাফ। সুবহানাল্লাহ। কিন্তু এই শেষ মুহূর্তে যদি কেউ হয়রান হয়ে যায়, বেহুশ হয়ে যায়, আল্লাহ থেকে নিরাশ হয়ে যায়, ওই যে শয়তান ওই সময় পাশে থাকে, ধোকা দিতে চেষ্টা করে, যদি শয়তানের ধোকায় পড়ে যায়, পেরেশানির মধ্যে পড়ে যায়, তাহলে কিন্তু তার মুখে কালিমা আসবে না।
এই জন্য আরেকটা নসিহত, এগুলি প্রাসঙ্গিক কথা, আমরা মূল আলোচনায় যাবো ইনশাআল্লাহ। এগুলি জরুরি, কারণ আমাদের কখন কার টিকিট চলে আসে, আমার বয়স এত, আমি আরও কয়দিন বাঁচবো, বা অমুকের বয়স হয়ে গেছে সে মরে যাবে, এমনটা নয়। কত বাবা আছে নিজ হাতে নিজের সন্তানকে দাফন করে আসে না, কত যুবক মুহূর্তে শেষ হয়ে যায়, সুস্থ সবল সব ঠিক আছে, কিন্তু হঠাৎ শেষ। এই জন্য জরুরি দুই একটা কথা বলতেছি প্রাসঙ্গিক। এজন্য আমরা যখন কোনো মুমূর্ষু ব্যক্তির পাশে থাকব, অনুভব করব যে লোকটা এখন শেষ মুহূর্ত অনুভব করতেছে, তখন নসিহত হচ্ছে হাদিসের ভাষায় যে তার পাশে বসে কালিমার তালকিন করা, তাকে পড়ানো নয়। কারণ সে এই মুহূর্তে খুবই সেন্সিটিভ বিষয়ের মধ্যে আছে, খুব মারাত্মক অবস্থায় আছে, তার এই সময় পেরেশানি আসতে পারে। তাকে পড়তে পড়ো, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি পড়ো, এমনটা না বলে আমরা যারা পাশে থাকবো তারা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সে আমাদের কালিমা শুনে, এটা তো দুই, দুই লাভ, কয় লাভ? দুই লাভ। কোনো মুমূর্ষু ব্যক্তির পাশে যখন, হাদিসে এটাও আছে সূরা ইয়াসিন তেলাওয়াত করার জন্য, কেউ যদি পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাহলে মুমূর্ষু ব্যক্তির জন্য তার এই মৌতটা, রূহ কবজটা, জান কবজটা সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। তো একদিকে কেউ সূরা ইয়াসিন পড়বে, আরেকদিকে যদি আরো কয়েকজন লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পড়ে তাহলে দুই লাভ। কয় লাভ? দুই লাভ। এক হচ্ছে যখন একদিকে সূরা ইয়াসিনের তেলাওয়াত, আরেকদিকে কালিমা পাঠ চলতেছে, শয়তান এখন এই ভিতরে পবিত্র জায়গায় এসে ধোঁকা দেওয়া সম্ভব না। কারণ শয়তানের টার্গেট এই লোকটা জীবনে আমল করেছে অথবা গুনাহ করেছে, যা করেছে সব কিন্তু এই একটা মুহূর্তের সাথে শেষ হয়ে যাবে। সে যদি আমল করে থাকে কিন্তু এই মুহূর্তে যদি ঈমান না নিতে পারে সব শেষ। আর যদি সে পুরা জিন্দিগি গুনাহ করে থাকে কিন্তু কোনো একটা নেক আমলের বদৌলতে অথবা তার তার প্রতি আল্লাহ রহমত করে তাকে শেষ মুহূর্তে কালিমা পড়ার সুযোগ করে দেন, তাহলে তার পুরা জিন্দিগির গুনাহ সব মাফ। সুবহানাল্লাহ। তাহলে আমি যে তার পিছনে এতটা বছর কষ্ট করেছি, তাকে ধোকা দিয়েছি, আমার সব তো বৃথা। এজন্য শয়তান ওই সময় খুব জানপণ লড়াই করে তাকে কীভাবে ধোকা দেওয়া যায়। আর এই বলতেছিলাম, এইদিকে যদি কেউ কালিমা পড়তেছে, কেউ কোরআন তেলাওয়াত করতেছে, তাহলে বিষয়গুলি খুবই জরুরি। কেন জরুরি বললাম, আমরা কে কখন চলে যাই তার টিকিট নাই, আমাদের কোনো গ্যারান্টি নাই, তার কখন কবরের টিকিট চলে আসে, আজরাইল আলাইহিস সালাম চলে আসে, এটার কোনো তো কোনো হিসাব নাই, নির্দিষ্ট নাই। তো যখন এ পবিত্র জায়গা আমরা কেউ জিকির করবো, কেউ তেলাওয়াত করবো, তখন শয়তান ধোঁকা দিতে পারবে না। এ হচ্ছে এক লাভ। দ্বিতীয় লাভ হচ্ছে যিনি মুমূর্ষু অবস্থায় আছেন, উনি যখন ওনার কানে বারবার বাড়ি খাবে, ওনার কানে যখন বারবার আওয়াজটা ঢুকবে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, এই কালিমার আওয়াজ, এটার আলাদা একটা পাওয়ার আছে, ওনার মুখ দিয়ে বের হয়ে যাবে সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির শেষ কথা, শেষ কালিমাটা, এই কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ বাক্যটা লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা হবে, তার জন্য জান্নাত সুবহানাল্লাহ। তো এজন্য বলেছিলাম দুইটা লাভ, যখন কেউ পাশে জিকির করবে, কেউ কোরআন তেলাওয়াত করবে, তখন একে তো শয়তান তাকে এই মুহূর্তে ধোঁকা দিতে পারবে না, দ্বিতীয়ত তার মুখ দিয়েও আশা করা যায় ইনশাআল্লাহ অন্যদের বলা বলিতে তার মুখ দিয়েও বের হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা একটা আমল মনে রাখবো সবসময়, যদি কোনো মনুষ্য ব্যক্তিকে দেখতে যাই, তার অবস্থা যখন খারাপ দেখি, তখন আমরা এই আমলটা করব। আল্লাহু আকবার। একটা হাদিস বল বলেছিলাম, খুবই গুরুত্বপূর্ণ, আশ্চর্য ধরনের। হযরত গালিবান সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন বলতেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এত পরিমাণ আত্মমর্যাদা, গায়রত, যেটাকে আরবিতে গায়রত বলে, বাংলাতে আত্মমর্যাদা বলে, আমি যদি আমার স্ত্রীর সাথে অন্য কাউকে দেখি, কথা বলতে দেখি অথবা অন্য কিছুর মধ্যে দেখি, তাহলে আমার গায়রত এত বেশি, আমার আত্মমর্যাদা বোধ এত বেশি, আমি তাকে জীবিত রাখবো না, মেরে ফেলবো, সাথে সাথে মেরে ফেলবো। সুবহানাল্লাহ। আমি যদি আমার স্ত্রীর সাথে কাউকে দেখি তাহলে কি করব? মেরে ফেলব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আনা আগিয়ারু মিনকা, আমি তোমার থেকেও আরো বেশি গায়রতওয়ালা, তোমার থেকেও আরো বেশি আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ ওয়ালা। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহু আগিয়ারু মিন্নি, আল্লাহ আমার চেয়ে আরো বেশি আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ। সুবহানাল্লাহ। এখানে বাক্যগুলো যদিও ছোট ছোট, কিন্তু জামে মানে এটার ভিতরে অনেক কথা লুকিয়ে আছে। যারা বিয়ে করেছেন তারা কি মনে করেন এটা সহ্য করবে যে আমার স্ত্রীর সাথে অন্য কেউ কি দেখি, সে কারোর সাথে কথা বলুক, বেপর্দায় চলুক, কারো পাশে তাকে দেখি, এটা কেউ সহ্য করবে? এটা একজন মুমিন বা একজন মানুষ হিসেবে তার আত্মমর্যাদায় আঘাত লাগবে না, আমার স্ত্রীকে আমি কারোর সাথে দেখবো, এটা সহ্য করবো না। এরপরে এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা শুনে তিনি বলতেছেন, আমি আরো বেশি গায়রতওয়ালা, আনা আগিয়ারু মিনকা, আমি তোমার চেয়ে আরো বেশি গায়রতওয়ালা, আরো মারাত্মক। এবার তিনি এবার আল্লাহর কথা বলতেছেন, আল্লাহু আগিয়ারু মিন্নি, শোনো তোমার গায়রত তো এতটুকু, তুমি তাকে মেরে ফেলবে, আমার গায়রত আরো বেশি, একটু ধারণা করো, চিন্তা করো। এবার বলতেছেন আল্লাহ তাআলার গায়রত আরো বেশি, সেটা তো তুলনাই হয় না। এই হাদিসটা এই জন্যই শুনিয়েছি, আমরা যখন রাস্তাঘাটে চলি আমাদের চোখে বেগানা নারী পড়ে কিনা? অবশ্যই পড়ে। অথবা মোবাইল যখন দেখি, ওয়াজে শুনতেছি, কিন্তু হঠাৎ উলঙ্গ নারী বেগানা মহিলা চলে আসে না, তখন এই কথাটা একটু আমাদের চিন্তা করা দরকার যে একজন সাহাবী বলতেছে, তার স্ত্রীর সাথে যদি একজন বেগানা পুরুষকে দেখে তাহলে সে তার স্ত্রীকে মেরে ফেলবে, কেটে ফেলবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলতেছে ওনার গায়রত আরও বেশি, উনি আরও বিশাল কিছু করবেন, আল্লাহ তাআলার গায়রত তো আরও বেশি। তাহলে আমি যে একজন বেগানা মহিলার দিকে তাকাচ্ছি, এটা কি আল্লাহর আদেশ না নিষেধ? এটা কি সওয়াব আছে না গুনাহ? মারাত্মক ধরনের গুনাহ। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। আল্লাহ তাআলা বলেন, পুরুষ মুমিনদেরকে বলেন তারা যেন তাদের চোখকে অবনত রাখে, আর মহিলা মুমিন নারীদেরকে বলেন তারাও যেন তাদের চোখকে অবনত রাখে। কারণ যত সমস্যা চোখ থেকে শুরু হয়, চেহারা থেকে শুরু হয়। চেহারা খোলা রাখবে তো ঘরের ভিতরে, বিশেষ প্রয়োজন হলে ডাক্তারের সামনে সামান্য সময়ের জন্য। এছাড়া রাস্তাঘাটে চেহারা খুলে রাখা, চেহারা খুলে চলাফেরা করা এটা জায়েজ নাই, গুনাহ হবে, গুনাহ। তো বলতেছিলাম, এবার আমাদেরকে একটু চিন্তা করা দরকার। আমি আমার স্ত্রীর সাথে অন্য কাউকে দেখলে আমার গায়রত লাগে, আমার আত্মমর্যাদা আঘাত লাগে, আমি এটা সহ্য করব না। তো আল্লাহ তাআলাও তো আমার জন্য হুকুম করেছেন আমি যেন কোনো বেগানা মহিলার দিকে না তাকাই। আবার মহিন নারীদেরকে বলেছেন তোমরা বেগানা পুরুষের দিকে তাকাইও না। তো আমরা যখন এই কাজগুলো করি, মোবাইলে হোক বা সরাসরি হোক, তখন আল্লাহ তাআলার গায়রতটা কেমন হওয়া দরকার? যদি সাহাবী হিসাবে উনি বলেন মেরে ফেলবে, তাহলে আল্লাহ কি করা দরকার? যদি আমরা এতটুকু চিন্তা করি, আল্লাহ তো ইচ্ছা করলে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিতে পারেন ওই মুহূর্তে। আমার চোদ্দ গোষ্ঠী, আমার সব কিছু সহ আমার কারুনের মতো যদি আল্লাহ রাগ করে ধ্বংস করে দেন, ধসিয়ে দেন, তাহলে তো এটা আল্লাহর, আমার মনে হয় আল্লাহর গায়রতের হক আদায় হবে না। সুবহানাল্লাহ। আমাদেরকে একটু চিন্তা করা দরকার। আমরা যখন রাস্তাঘাটে চলি, তো যখনই কোনো বেগানা মহিলা তার গায়ে বোরকা থাকুক বা না থাকুক, ওদিকে তাকানোই নিষেধ। আমরা অনেকে মনে করি হয়তো তার গায়ে তার পর্দা আছে, বোরকা আছে, কিন্তু না, রসুল আল্লাহ তাআলা তো সরাসরি বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগদু মিন আবসারিহিম, যে মুমিন পুরুষরা যেন তাদের চোখকে অবনত রাখে, সামনে সরাসরি কাউকে দেখলেও চোখকে অবনত রাখে, এটার আলাদা একটা ফজিলত আছে। মা মিন রাজুলিন ইয়ানজুরু ইলা মাহাসিন ইমরাতিন আউওয়ালা মাররাতিন ইয়াগুদ্দু বাসারাহু সুম্মা ইয়াগুদ্দু বাসারাহু আহদাসাল্লাহু লাহু ইবাদাতান ইয়াজিদু হালাওয়াতাহা। সুবহানাল্লাহ, মিশকাত শরীফের হাদিস এটা। কোনো ব্যক্তি যখন কোনো বেগানা নারীর দিকে চোখ পড়ে তাকায়, তো তার এই প্রথম তাকানোর সাথে সাথে সে যদি তার চোখকে নামিয়ে ফেলে, এটাই কিন্তু নির্দেশ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আলী, লা তাত লা তুতবিউন নাযরাতান নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল উখরা। ও আরে শোনো, তোমার এক নজর যাতে আরেক নজর, অর্থাৎ ভেঙেই বলি, তোমার তুমি যখন কোনো মহিলা দিয়ে চোখ পড়ে যায় তো দ্বিতীয়বার আর তাকাইও না, অথবা একবার চোখ পড়েছে তো সাথে সাথে চোখ ফিরিয়ে নাও। ওদিকে যদি তাকিয়ে থাকো তাহলে দুইবার দেখার সমপরিমাণ হয়ে যাবে। তো দুইবার তোমার কোনো মহিলা দিকে তুমি তাকানো এটা জায়েজ হবে না। প্রথমবার হয়তো ভুল হতে পারে, প্রথমবারটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন ভুলের কারণে, কিন্তু তুমি যদি দ্বিতীয়বার আবার তাকাও অথবা এক তাকে নিয়ে তাকিয়ে আছো তাহলে কিন্তু তোমার গুনাহ হবে। বেগানা মহিলার দিকে তাকানো এটা চোখের জিনা হবে। জিনা লাইন আর নজর, চোখের জিনা হলো দেখা। কোনো বেগানার দিকে তাকানো এটা হচ্ছে চোখের জিনা, জিনার গুনাহ লেখা হবে তোমার আমল নামায়। তো তোমার জন্য প্রথমবার দেখার অনুমতি আছে, অনুমতি বলতে এটা তো ভুলে হয়ে যায়। তো যখন তুমি তোমার নজরকে নিয়ে আসবে, আহদাসাল্লাহু লাহু ইবাদাতান ইয়াজিদু হালাওয়াতাহা, তোমাকে আল্লাহ তাআলা এমন ইবাদতের তৌফিক দিবেন তুমি ইবাদতের মজা পেতেই থাকবে। সুবহান। আমরা আমাদের ইবাদতের মজা পাই না কেন? ও যে আমাদের চোখ ঠিক নাই, চোখ পবিত্র নাই, আমাদের জবান পবিত্র নাই, কত গুনাহ, জবানে মিথ্যার গুনাহ, ওয়াদা খেলাফের গুনাহ, গীবতের গুনাহ, গালিগালাজের গুনাহ, মুখ দ্বারা অন্যকে বকাবকি করে বা কাউকে গালি দিয়ে আঘাত করে কষ্ট দেওয়ার গুনাহ, আবার বেগানার সাথে কথা বলা এটা মুখের জিনা। জিনাল আইন আল নজর, অজিনাল মান্তিক, অজিনাল লিসানি আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। প্রত্যেকটা অঙ্গের মাধ্যমে জিনার গুনাহ হয়। অজিনাল সামি আল ওজন, কোনো বেগানা মহিলার কথা শোনা, তার সাথে কথা বলা, ওটা হচ্ছে কানের গুনাহ। তো যেটা বলতেছিলাম, তো যখন আমি বেগানা মহিলার দিকে চোখ পড়ে যাওয়ার সাথে সাথে চোখকে ফিরিয়ে নেব, তো আল্লাহ তাআলা আমাকে ইবাদতের মধ্যে মজা দিতে থাকবেন। সুবহানাল্লাহ। সময় শেষের দিকে তো আমরা যে হাদিসটা বলেছিলাম, আমরা হাদিসটা নিয়ে একটু চিন্তা করব। যখন একা হব অথবা রাত্রে শুয়ে শুয়ে হলেও একা একটু চিন্তা করব, হায় এখন সাহাবী বলতেছেন উনি ওনার স্ত্রীর সাথে কাউকে দেখলে, বেগানা কাউকে দেখলে তার স্ত্রীকে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে, তার গায়রত এতটুকু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমার গায়রত তুমি সাহাবীর চেয়েও আরও বেশি, আল্লাহ তাআলার গায়রত এর চেয়েও বেশি। তাহলে আমি যদি আমার স্ত্রীর সাথে অন্য কাউকে সহ্য না করি, সে তার কারোর সাথে কথা বলুক, কারোর সাথে দেখা করুক, এটা আমি সহ্য করব না। তাহলে আল্লাহ তো আমাকে নিষেধ করেছেন আমি কোনো বেগানা মহিলার দিকে তাকাবো না, তো আল্লাহর এই নিষিদ্ধ বস্তুর দিকে আমি দিকে তাকাই, তার সাথে হারাম সম্পর্ক করি, এটার জন্য আল্লাহ তাআলা কী করা দরকার আমাকে? এরপরও আল্লাহ তাআলা কিন্তু আমাদের রিজিকের মধ্যে বাধা দেন নাই, রিজিক বন্ধ করেন নাই। আমাদের হায়াত ঠিকমতো চলতেছে, শ্বাস প্রশ্বাস চলতেছে। একটা বর্ণনায় যে যখন আমাদের শ্বাস প্রশ্বাস আসে, তো যখন শ্বাসটা ভিতরে ঢুকে একজন ফেরেশতা বলে, আয় আল্লাহ আমসিক আ উতরুক, আল্লাহ শ্বাস টেনেছে আটকিয়ে দেবো নাকি? নাফরমানি তো প্রতি মুহূর্তেই চলে, আটকিয়ে দেবো নাকি?
তা আল্লাহ বলেন না। আবার যখন শ্বাস ছাড়ে, সময় শেষ, ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি। আবার যখন শ্বাসটা ছাড়ে তখন ছাড়ার আগে ফেরেশতা বলে, আয় আল্লাহ উতরুক, ছাড়বো না আটকিয়ে রাখবো? অর্থাৎ যদি শ্বাস ঢুকেছে তো বন্ধ হয়ে যায় তখনও শেষ, আর যেটা ঢুকেছে সেটা যদি বাইর হইতে না পারে তখনও তো আমাদের শেষ, ডেড বডি। তা আল্লাহ বলেন না, বান্দা তো আমার, বান্দা তোমার না। আল্লাহু আকবার। বাকি আলোচনা অন্য সময় করবো ইনশাআল্লাহ। তো শেষ কথা, আজকে হচ্ছে মুহররম মাসের আট তারিখ শুক্রবার, নয় তারিখ শনিবার, দশ তারিখ কী বার পড়ে? রবিবার। রবিবার দশ তারিখ, এটাকে আশুরা বলা হয়, আশুরা তথা দশে মুহররম। এই দিনটা অনেক উত্তম একটা দিন। এই দিনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সহিহ হাদিস দ্বারা বর্ণিত ঘটনা হচ্ছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের অত্যাচার থেকে ওনার জাতি সহ বনি ইসরায়েল সহ মুক্তি দিয়েছেন এই দিনে। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা হিজরত করলেন তখন দেখতেছেন ইহুদিরা রোজা রাখে। জিজ্ঞাসা করলেন তোমরা কেন রোজা রাখো? বললো যে এই দিনটা এত গুরুত্বপূর্ণ, এই মুহররমের দশ তারিখে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছে। সুবহানাল্লাহ। আবার এই দিনেই সে এই দিনেই আবার তাই অত্যাচারীকে, এই নাফরমানকে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছেন। মানে আমাদের থেকে বিশাল একটা অত্যাচার আল্লাহ তাআলা দূর করেছেন, বিপদ একটা বিপদ দূর করেছেন। তো এই জন্য আমরা মুসা আলাইহিস সালাম এই জন্য শুকরিয়া তান এই দিনে রোজা রাখতেন, ওনার অনুসরণে আমরা এই দিনে রোজা রাখি। সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আনা আহাক্কু মিনকা, মুসা উনি তো হচ্ছেন নবী, আমিও নবী, তোমাদের ধর্ম তো ঠিক নেই, তোমাদের চেয়ে তোমরা যদি আমল করতে পারো তাহলে তোমাদের চেয়ে বেশি হকদার হচ্ছে আমি, তোমাদের চেয়েও বেশি মুসাকে অনুসরণ করার ক্ষেত্রে আমি হকদার বেশি, কারণ তিনিও নবী আমিও নবী। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন থেকে উম্মতকে এই রোজা রাখার ব্যাপারে আদেশ দিলেন। তা আমরা ইনশাআল্লাহ সকলের চেষ্টা করবো এই দশ তারিখে রোজাটা রাখার জন্য। আর হচ্ছে ইহুদিরা তো রোজা রাখতো একটা, তো তাদের বিরোধিতা যেন হয়, খালিফুল ইয়াহুদ আল মুশরিকিন, মুশরিক কাফেরদের যাতে বিরোধিতা হয় আমলের ক্ষেত্রেও, এজন্য আমরা রাখবো দুইটা, হয়তো আগের দিন নয় তারিখ একটা, তাহলে শনিবার একটা, রবিবার একটা, রবিবার মেন দশ তারিখ, শনিবার দিন শেষে রাত্রে সেহরি খাবো, রবিবার রোজা রাখবো ইনশাআল্লাহ। অথবা দশ তারিখ রবিবার রোজা রাখলাম।